সকল ধরনের ব্যথা থেকে মুক্তি পেতে ডিজিটাল থেরাপি মেশিন ব্যবহার করুন। এই থেরাপি মেশিনটি ব্যবহারের ফলে আপনাদের যে কোনো ধরনের ব্যথা খুব সহজেই নিরাময় করতে পারবেন। এই মেশিনটি হচ্ছে অরিজিনাল চায়না থেকে আগত ডিজিটাল থেরাপি মেশিন, খুবই ভালো এবং উন্নত মানের S T six double eight মডেলের। এটি হচ্ছে মোবাইল থেরাপি মেশিন বলে থাকি আমরা, ফোর প্যাডের মোবাইল থেরাপি মেশিন। এটির সাথে আপনারা কি কি পাচ্ছেন আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাবো এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই মেশিনটি হচ্ছে মূলত যারা বাত ব্যথা রোগী আছেন তাদের জন্য এবং স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য। এটির সাথে আপনারা তিনটি ব্যাটারি পেয়ে যাবেন, একটি চার্জিং ডাটা কেবল পেয়ে যাবেন এবং আপনার চারটি প্যাড ইউজ করার জন্য কর্ড এবং কেবল পেয়ে যাবেন আপনারা। সাথে একটি অ্যাডাপ্টার পাবেন, এই অ্যাডাপ্টারটি পাবেন, চারটি প্যাড পাবেন, প্যাড রাখার কেস পাবেন এবং হচ্ছে মূল মেশিনটি এবং ইউজার ম্যানুয়াল। এই যে এখানে আমরা ভিন্ন ভিন্নভাবে দেখাচ্ছি আপনাদের প্রত্যেকটা জিনিস আলাদা করে দেখতে পাচ্ছেন আপনারা। এই মেশিনটি ইউজ করা খুবই ইজি। এটা স্ট্রোক প্যারালাইসিস এবং বাত ব্যথা, হাত পা চাবানো, কামড়ানো, বিভিন্ন পুরাতন ব্যথাকে নিরাময় করতে সক্ষম। আপনার স্বল্প খরচে যদি এই মেশিনটি আপনাদের বাসায় রাখেন, যে কোনো ধরনের ব্যথায় আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এবং স্ট্রোক প্যারালাইসিস রোগীদের রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ানোর জন্য এই মেশিনটি খুবই ভালো কাজ করে। তো আমরা এটি এখন চালিয়ে দেখাবো। এটি হচ্ছে প্যাডের কানেকশনটি দিয়ে নিলাম, আমরা প্যাডের কানেকশন দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আপনারা পাওয়ার কানেক্ট করবেন। এটি হচ্ছে ডাটা কেবল বা চার্জারের মাধ্যমে কানেক্ট করবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে মেশিনটি অন হয়ে যাবে। অথবা আপনারা চাইলে সরাসরি ব্যাটারিতে চালাতে পারবেন। এখানে হচ্ছে তিনটি ব্যাটারি প্লেস করতে হবে। এই তিনটি ব্যাটারি আপনারা এখানে প্লেস করে দিবেন, তাহলেই হচ্ছে এই মেশিনটি চালু হয়ে যাবে। আমরা এখন এই চার্জারের মাধ্যমে চালিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে চার্জারটা কানেক্ট করলাম, তারপর অন অফ সুইচটি জাস্ট প্রেস করার সঙ্গে সঙ্গে এটি অন হয়ে যাবে। এই যে দেখেন অন হয়ে গিয়েছে। এটার মধ্যে আপনারা আটটি মোড পাবেন, প্রত্যেকটা মোড ইন্ডিকেট করা আছে, acupuncture, stroke, massage, cupping, multiple সব কিছু এটার মধ্যে পাবেন। তো আমরা এগুলো প্যাডটা প্লেস করে নিব। প্যাডটা প্লেস করে তারপর আমরা মেশিনের আউটপুটটি আপনাদের দেখাবো। এটি জেল প্যাড। এই প্যাডগুলো আপনারা পরবর্তীতে সিঙ্গেল কিনতে পারবেন আমাদের কাছে, আর যাদের এক্সট্রা লাগবে তারা নিতে পারবেন। এবং যারা এই ডিজিটাল থেরাপি মেশিনগুলো পাইকারি নিয়ে বিক্রি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো ক্রয় করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট আমরা যখন হাতে পাবেন আপনারা তখন প্রোডাক্ট দেখে পেমেন্ট করতে পারবেন। এই যে আমরা এখন পাওয়ার অন করব। দেখেন এই যে পাওয়ারটি অন করলাম। এখন মোড সিলেক্ট করব। এটা হচ্ছে মোড সিলেক্ট করতে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন মোড চালাতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টক মোড দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা এটা পাওয়ার বাড়াবো। এই যে দেখেন এখন হচ্ছে ওয়ানে ওয়ানেই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আউটপুট এভাবে করে চলতে থাকবে। খুব সুন্দরভাবে আপনার দেখা গেছে মাংসপেশি রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াবে। হাতে দেওয়ার পর বুঝতে পারবেন যে মেশিনটা কত দ্রুত কাজ করতেছে এবং কি সুন্দরভাবে কাজ করে। এটা হচ্ছে ব্যথা নিরাময় করার জন্য অসম্ভব দারুণ একটি মেশিন। আমরা তারপর মুড চেঞ্জ করছি, মেসেজ অপশনটা দিলাম। এখন মেসেজ অপশনটা দিয়ে পাওয়ার বাড়িয়ে দিচ্ছি। এ দেখেন মেসেজ হচ্ছে, খুব সুন্দরভাবে আঙুলটি লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন। আউটপুট খুবই ভালো এই মেশিনগুলো।
আপনার নর্মালি বাসা বাড়িতে এই মেশিনগুলো যে কোনো ব্যথাতে আপনারা ব্যবহার করতে পারবেন। হাত পা চাবায় কামড়ায় বাত ব্যথা, রক্ত জমাট বেঁধে থাকা, অ্যাক্সিডেন্টজনিত ব্যথাতে আপনারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা আমাদের থেকে এই ডিজিটাল থেরাপি মেশিনটি খুচরা এক পিস দুই পিস নিতে চান, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন, অথবা সরাসরি নাম্বারে কল করে আমাদের অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজে লাইক করে কমেন্ট করে আমাদের পেজের পাশেই থাকবেন এবং আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো যাতে আমরা প্রতিনিয়ত আনতে পারি এর জন্য আমাদের পেজের সাথে থাকবেন ফলো করে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।